ওম শান্তি। অব্যক্ত বাংলা মুরলী 21শে সেপ্টেম্বর 2025, রিভাইজ ডেট 2রা ফেব্রুয়ারি 2007 ইংরাজি। আজকে বাবা বলেছেন, পরমাত্ম প্রাপ্তিতে সম্পন্ন আত্মার লক্ষণ, হলিয়েস্ট, হাইয়েস্ট আর রিচেস্ট। এই দুনিয়ার দিকে যদি আমরা তাকাই, তাহলে যার কাছে ধন আছে তার লক্ষণ বাইরের দিকে থাকবে। তার বাড়ি, গাড়ি, লোককে দেখানো, হামবরা ভাব। কারো কাছে যদি ডিগ্রি থাকে তাহলে সে তার পাণ্ডিত্য দেখাবে। বরদান, সুইট সাইলেন্সের লাভলীন স্থিতি দ্বারা নষ্ট মোহ সমর্থ স্বরূপ ভব। দেহ, দেহের সম্বন্ধ, দেহের সংস্কার, ব্যক্তি কিংবা বৈভব, বায়ুমণ্ডল, ভাইব্রেশন সব থাকা সত্ত্বেও যেন নিজের দিকে আকর্ষণ না করে। লোক চিৎকার করতে থাকে আর তোমরা অটল থাকো। প্রকৃতি, মায়া সব লাস্ট কৌশল প্রয়োগ করার জন্য নিজের দিকে যতই টানতে থাকুক না কেন, তোমরা কিন্তু স্বতন্ত্র আর বাবার প্রিয় হওয়ার স্থিতিতে লাভলীন থাকো। একই বলা হয় দেখেও না দেখা, শুনেও না শোনা। এটাই সুইট সাইলেন্সের স্বরূপের লাভলীন স্থিতি। যখন এরকম স্থিতি হবে তখন বলা হবে নষ্ট মোহ সমর্থ স্বরূপের বরদানী আত্মা। স্লোগান, হলিহংস হয়ে অবগুণ রূপী কাকর ছেড়ে ভালোত্বের মতি বাছাই করে এগিয়ে চলো।